আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটা মিস্টেক হয়েছে, গত ভিডিওতে আমি বলেছি আমার ব্রয়লারের বাচ্চার তেরোতম দিন, আসলে ওটা বারোতম দিন ছিল। তো আজকে হলো তেরোতম দিন। তো একদিন এদিক সেদিক হয়ে গেছে। তো আসলে আজকে তেরোতম দিনে আবারও আমার লিটারে প্রবলেম হয়েছিল। তো লিটারটা আমি সুন্দর করে এই পাশটা ভিজে গেছিলো, কারণ রাত্রে আবারও বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সাথে বাতাসও ছিল। তো এক সাইডে যেহেতু হয়েছিল, তো বালুগুলি আমি আবারও উঠায় নতুন বালু লাগিয়ে দিয়েছি এবং খাবার দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। আজকে তেরোতম দিনে। তো আমি তিন দিন হলো, এগারো দিন থেকে আজকে তেরোতম দিন, তো তিন দিন হলো আমি এখন খাবারগুলো স্টার্টার প্রিমিয়াম থেকে স্টার্টারে কনভার্ট করেছি। তো প্রিমিয়ামগুলোর সাথে মিক্সিং অল্প অল্প করে মিক্স করে করে আমি স্টার্টারটা দিয়ে দিতেছি, কারণ প্রিমিয়াম স্টার্টারটাও শেষ করতে হবে। তো দেখুন খাবারগুলো মোটামুটি বাচ্চারা ঠিকভাবেই খাচ্ছে এবং ওদের ইনশাল্লাহ হজম শক্তিতে এখনও কোনো প্রবলেম হয় নাই। তো হজম শক্তিটাও ঠিক আছে মোটামুটি। তো দেখতেই পারতেছেন ওদের পায়খানাগুলো আমি দেখেছি, পায়খানায় কোনো রকম প্রবলেম হয় নাই ইনশাল্লাহ। আর ওজন ওদের আমি প্রতিদিন তো গড় ওজন করতেছি, কিছুটা কিছুটা করে বৃদ্ধি পাচ্ছে। তো এতে করে আমার ভয়ের কোনো কারণ নেই। তো দেখতেই পারছেন মুরগিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আছে। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, তো ভিডিওটা আমি কিছু কিছু করে কেটে সংক্ষেপে করে দিয়েছি। তো মুরগিগুলো দেখতেই পারছেন একদম কিন্তু চতুর্দিকে সমন্বয়ভাবে ঘিরেও ঘেরাও করে বসে বসে খাবারগুলো খাতে খাইতেছে। ওদের ভিতরে ইনশাল্লাহ এখন রুচির একটা ভাব চলে এসেছে, ওরা খাবারের প্রতি একটা ধীরে ধীরে খাবারও বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন আমি এখন তিন কেজি করে আমার পাত্রে খাবার নিয়ে প্রতিদিন নয় কেজি করে লাগতেছে। দুই দিন হলো আমি নয় কেজি করে দিতেছি। এর আগে আমি দুইবার তিন কেজি করে নিয়ে আসতাম, আর একবার হাফ দিলেই হয়ে যেত। সেক্ষেত্রে হয়তোবা সাত কেজি সাড়ে সাত কেজি পর্যন্ত হয়ে যেত, এখন নয় কেজি করে দিচ্ছি। তাও আজকে সকালে এসে দেখি যে খাবারগুলো একদম পাত্র একদম খালি করে ফেলেছে। তো মনে হচ্ছে যে রাত্রে আর একটু খাবার বাড়ায় দিতে হবে, সেক্ষেত্রে এখন দশ কেজি করে লাগবে প্রতিদিন। তো কেমরেই আরও বেশি বেশি লাগবে। যাই হোক, এখন পর্যন্ত আমার এক বস্তার একটু বেশি খাবার লেগেছে। আজকে তেরো দিন, তেরো দিনে আমার একশো বিশটা মুরগিতে এক বস্তার একটু বেশি খাবার লেগেছে, হয়তো ষাট কেজি, ষাট কেজি পঁয়ষট্টি কেজির মতো খাবার খেয়েছে। তো গড় ওজনটা আপনারা দেখতে পারবেন যে ওদের গড় ওজনটা কীরকম। তো আমারে আপনারা কমেন্ট করে জানাবেন যে গড় ওজন আসলে খাবার খেয়ে সেই অনুযায়ী ওদের ওজনটা ঠিক হচ্ছে কি না। কারণ ব্রয়লারের প্রতি আমার এর আগে কোনো সঠিক ধারণা নেই যে কতটুক খাবারে কতটুক ওয়েট আসে। তো আমি একটা চার্ট দেখেছি, তো চার্ট অনুযায়ী আমার ওই ধারণা থেকে আমি বুঝতে পারবো যে আসলে খাবারটা কতটুকু খেলে কতটুকু ওয়েট আসা ঠিক। তো মুরগিগুলোর কিন্তু যথেষ্ট পরিমাণ চঞ্চল আছে। আমি খুবই ভয়ের আশঙ্কায় ছিলাম, কারণ টানা দুই দিন হলো প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টির ভিতরে দেখা যায় যে মুরগিগুলো ঠান্ডায় লেগে যায় কিনা। তারপর ইনশাল্লাহ আমি ওদের কালকে থেকে ঠান্ডার ওষুধ খাওয়ানোর চেষ্টা করব, কারণ ঠান্ডা লেগে গেলে পরে এই সময় মুরগিগুলো গ্রোথে আসবে। তো ঠান্ডা লেগে গেলে পরে আমার অনেক প্রবলেম হতে পারে। যাই করুক আল্লাহ যেন ঠান্ডা মতো আশঙ্কা না হয়, তো সেই দিকেই আমার চিন্তা। রোদ রোদে রোদ ওঠার মতো ভাব মনে হচ্ছে আজকে। আজকে সকাল থেকে অত বৃষ্টি হচ্ছে না, সকাল নয়টা সাড়ে নয়টা থেকে আকাশ মনে হচ্ছে রোদ্রের আশঙ্কা। দেখুন গড় ওজনটা, আমি কিন্তু প্রথমেই তিনটা ওয়েট করেছিলাম, তো দুইশো গ্রাম মাইনাস হবে চারশো সত্তর, এক কেজি চারশো সত্তর গ্রাম থেকে দুইশো গ্রাম বাদ দিলে ধরুন এক কেজি আড়াইশো। তো দুইটার ওজনও দেখলেন এক কেজি তিরিশ চল্লিশ গ্রাম। আচ্ছা, একটার ওজনও দেখুন ছয়শো বিশ গ্রাম, সেক্ষেত্রে দুইশো গ্রাম বাদ দিলে, দুইশো দশ গ্রাম বাদ দিলে চারশো দশ গ্রাম। তো মোটামুটি ধারণা পেয়ে গেছি। তো চোদ্দোশো সাড়ে চোদ্দোশো গ্রামকে তিন ভাগ করলে সাড়ে বারো, সাড়ে বারোশো, আসলে সাড়ে বারোশো ওয়েট, তেরোশো, তিন চার বারো, তো চারশো গ্রাম প্লাস আছে। গতকালকে তিনশো গ্রাম, তিনশো পঁচাত্তর গ্রাম গড় ওজন ছিল, আজ কিন্তু চারশো গ্রাম, চারশো দশ বিশ গ্রাম হয়ে গেছে গড় ওজন। তো মোটামুটি এখন প্রতিদিন গড় ওজন ওদের তিরিশ, বিশ, তিরিশ, চল্লিশ গ্রাম পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্র আরও বৃদ্ধি পাবে, দোয়া রাখবেন আমার পরিচর্যা ঠিক থাকলে। আর আমি এখন ওদেরকে জায়গাটা বড় করতে পারতেছি না এই বৃষ্টির কারণে। তো আজকে ইনশাল্লাহ ওয়েদারটা ঠিক হয়ে গেলে, রোদ হয়ে গেলে, রোদ উঠলে আমি খুব শীঘ্র রাত্রে না হলে কালকে সকালে ওদের আমি লিটার চেঞ্জ করে এবং লিটারটা চারদিকে ছড়ায় দেব। এতে করে বড় হয়ে যাবে, এরিয়াটা বড় হয়ে গেলে ওরা চলাফেরা করতে আর প্রবলেম হবে না। তো আসলে অতিরিক্ত গরমেও যেরকম প্রবলেম হয়, আবার এই বৃষ্টি, ঝড় বৃষ্টিতেও কিন্তু সেম প্রবলেমটাই হয়। অতিরিক্ত গরম থাকলে তাও ফ্যান ট্যান এগুলো দিয়ে একটা তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা হয়ে যায়, বাট ঝড় বৃষ্টিতে কিন্তু কোনো উপায় হয় না, কারণ এই বৃষ্টির পানি ভিতরে গেলে, লিটার ভিজে গেলে মুরগিগুলোর খুবই প্রবলেম হয়। এখন ধরুন আপনি আপনি বেডে শুবেন, বেডটা যদি ভেজা থাকে তো শুইতে যেরকম আপনার আনইজি ফিল হবে, আপনার কিন্তু ঘুমে প্রবলেম হবে, যার কারণে আপনার শারীরিক অনেক রকম প্রবলেম হবে। ঠিক মুরগির ক্ষেত্রে একই সেম প্রবলেম, ওদের যদি লিটার শুকনো না থাকে ওদেরও কিন্তু এই সেম প্রবলেমটাই হয়, যার কারণে ঝড় বৃষ্টিতে অনেক প্রবলেম, যেটা গরমের চেয়ে বেশি বলা যায়। গরমে ওয়েদারের সময় আপনার ফ্যান ট্যান লাগিয়ে দিলে পরে ওয়েদারটা কন্ট্রোলে আনা যায়, বাট ঝড় বৃষ্টিতে কিন্তু তা নয়।
যতই ভালো করে সব কিছু দেন, দেখা যায় যে কোনো না কোনোভাবে বৃষ্টিতে ভিতরে পানি প্রবেশ করেই, তো এই ক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তো আজকে ওয়েদারটা ভালো হলে ইনশাল্লাহ আমি সব কিছু ঠিক করে দেওয়ার চেষ্টা করব, কারণ ওদের বিছনাটা সুন্দর না হলে ওদের কিন্তু সেম প্রবলেমটাই হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওদের ওয়েট গড় ওজন করার পরে একটু তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করছি, কারণ কোনো কোনো মুরগি আছে যারা বসে আছে তো বসেই আছে, ওঠার নাম নাই। তো ওদেরকে আমি এই করে করে উঠায় উঠাইয়া দিচ্ছি যে খাবারের দিকে, পানির পাত্রের দিকে, এদিকে অগ্রসর হও, যাতে করে অলসতার ওদের ভিতর না কাজ করে। আর উঠে চলাচল করলে ওদের একটা খিদার ভাব আসবে এবং এক্সারসাইজ হওয়ার কারণে ওদের কিন্তু প্যারালাইসিস হবে না। বয়লার মুরগি আমি অনেকের কাছে শুনেছি যে ওদের কিন্তু এই একটা রোগ যে প্যারালাইসিস হওয়ার খুব সম্ভাবনা। তো আমি এই জন্য যখনই খাবার দেই, এসে খাবার দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা সময় আমি ওদের দৌড়াই তাড়াইয়ে দিই, এদিক ওদিক তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোর চেষ্টা করি, যাতে কোনো রকম ওদের ভিতরে অলস ভাব বা প্যারালাইসিসে বা এক জায়গায় ঝিমিয়ে বসে না থেকে প্যারালাইসিস না হওয়ার জন্য আমি এই কাজটা করে থাকি। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, যদিও আমি ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এই লিটারটা রোদ উঠলে ইনশাল্লাহ লিটারগুলো ফেলে দেবো, সুন্দরভাবে পরিষ্কার করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটাকে কিন্তু দেখতে চাইলে সবাই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।